ভিউয়ার্স, প্রতিদিন ছোট ছোট Sentence দিয়ে ইংরেজি বলার অভ্যাস আপনাকে ইংরেজি বলতে সাহায্য করবে। তাহলে শিখুন কিছু প্রয়োজনীয় Sentence যেগুলি আমরা প্রতিদিন বলে থাকি। Let's get started. প্রথমেই আমরা ভালো সময় কাটাচ্ছি। We are having a good time. আমরা ভালো সময় কাটাচ্ছি। We are having a good time. তারা খারাপ সময় কাটাচ্ছে। They are having a bad time. তারা খারাপ সময় কাটাচ্ছে। They are having a bad time. আমরা একটি ভালো দিন কাটাচ্ছিলাম। We were having a good day. আমরা একটি ভালো দিন কাটাচ্ছিলাম। We were having a good day. তোমার টাকা থাকা উচিত। You should be having money. তোমার টাকা থাকা উচিত। You should be having money. তোমার জ্ঞান থাকা উচিত। You should be having knowledge. তোমার জ্ঞান থাকা উচিত। You should be having knowledge. আমাদের ধৈর্য থাকা উচিত। We should be having patience. আমাদের ধৈর্য থাকা উচিত। We should be having patience. তুমি ঠিক আগের মতোই আছো। You are just same as before. তুমি ঠিক আগের মতোই আছো। You are just same as before. তুমি কিছু বললে না কেন? Why didn't you say something? তুমি কিছু বললে না কেন? Why didn't you say something? যা ইচ্ছা করো। Do whatever you want. যা ইচ্ছা করো। Do whatever you want. নিজের চরকায় তেল দাও। Mind your own business. নিজের চরকায় তেল দাও। Mind your own business. তুমি কখন এসেছিলে? When did you come? তুমি কখন এসেছিলে? When did you come? তুমি কখন গিয়েছিলে? When did you go? তুমি কখন গিয়েছিলে? When did you go? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন খাবে? When will you eat? তুমি কখন খাবে? When will you eat? এসো এবং দেখো। Come and see. এসো এবং দেখো। Come and see. খেয়াল রেখো। Take care. খেয়াল রেখো। Take care. আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. আমাকে ক্ষমা করো। Forgive me. আমাকে ক্ষমা করো। Forgive me. যে কোনো সময়। Any time. যে কোনো সময়। Any time. আমাকে বিশ্বাস করো। Trust me.
আমাকে বিশ্বাস করো। Trust me. একটু অপেক্ষা করো। Wait for a moment. একটু অপেক্ষা করো। Wait for a moment. কি হচ্ছে? What's going on? কি হচ্ছে? What's going on? ধৈর্য ধরো। Be patient. ধৈর্য ধরো। Be patient. সাবধানে থেকো। Be careful. সাবধানে থেকো। Be careful. ফিরে এসো। Come back. ফিরে এসো। Come back. কি হয়েছিল? What happened? কি হয়েছিল? What happened? সময় নাও। Take time. সময় নাও। Take time. কোনো প্রশ্ন আছে? Any question? কোনো প্রশ্ন আছে? Any question? এখানে অপেক্ষা করো। Wait here. এখানে অপেক্ষা করো। Wait here. কোন পথে? Which way? কোন পথে? Which way? কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. এটা ঠিক। It's right. এটা ঠিক। It's right. এটা কি সত্যি? Is it real? এটা কি সত্যি? Is it real? তুমি ঠিক। You are right. তুমি ঠিক। You are right. এটা কি মজার? Is it fun? এটা কি মজার? Is it fun? ওখানে কে? Who is there? ওখানে কে? Who is there? এটা সত্য নয়। It's not true. এটা সত্য নয়। It's not true. এটা সামলাও। Handle this. এটা সামলাও। Handle this. এটা বজায় রাখো। Keep it up. এটা বজায় রাখো। Keep it up. এটা কি অবৈধ? Is it illegal? এটা কি অবৈধ? Is it illegal? তাকে যেতে দিন। Let him go. তাকে যেতে দিন। Let him go. এখানে মন দাও। Focus here. এখানে মন দাও। Focus here. কি হচ্ছে? What's going on? কি হচ্ছে? What's going on? এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? আপনি ভুল।
You are wrong. আপনি ভুল। You are wrong. আমি জানি না। I don't know. আমি জানি না। I don't know. যা তোমার ইচ্ছা। As you like. যা তোমার ইচ্ছা। As you like. এটা কি জরুরি? Is it urgent? এটা কি জরুরি? Is it urgent? তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি ব্যস্ত? Are you busy? হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. এটা আবার বলো। Say it again. এটা আবার বলো। Say it again. আতঙ্কিত হবে না। Don't panic. আতঙ্কিত হবে না। Don't panic. এটা খোলা রাখো। Keep it open. এটা খোলা রাখো। Keep it open. আমার সামনে। In front of me. আমার সামনে। In front of me. এটা চিন্তা করো। Think about it. এটা চিন্তা করো। Think about it. শুধু তোমার জন্য। Only for you. শুধু তোমার জন্য। Only for you. এটা তোমার নয়। It's not yours. এটা তোমার নয়। It's not yours. তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি কি প্রস্তুত? Are you ready? হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready. হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready. আমার হাত ধরো। Hold my hand. আমার হাত ধরো। Hold my hand. আমার দুটোই পছন্দ। I like both. আমার দুটোই পছন্দ। I like both. আমি বলতে পারি না। I can't say. আমি বলতে পারি না। I can't say. কি ব্যাপার? What's the matter? কি ব্যাপার? What's the matter? সেখানে যাবে না। Don't go there. সেখানে যাবে না। Don't go there. দোকানে গিয়ে যদি বলতে হয় আমি একটি শার্ট খুঁজছি, তাহলে এর জন্য বলবেন I am looking for a shirt. আমি একটি শার্ট খুঁজছি। I am looking for a shirt. আমি একটি শাড়ি খুঁজছি। I am looking for a sari.
আমি একটি শাড়ি খুঁজছি। I am looking for a sari. আমি একটি গল্পের বই খুঁজছি। I am looking for a story book. আমি একটি গল্পের বই খুঁজছি। I am looking for a story book. আমি একটি ইংরেজি বই খুঁজছি। I am looking for an English book. আমি একটি ইংরেজি বই খুঁজছি। I am looking for an English book. আমি কিছু করিনি। I didn't do anything. আমি কিছু করিনি। I didn't do anything. তুমি কি এখানে থাকো? Do you live here? তুমি কি এখানে থাকো? Do you live here? আমাকে সত্যিটা বলো। Tell me the truth. আমাকে সত্যিটা বলো। Tell me the truth. তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come? আমাকে হুমকি দিও না। Don't threaten me. আমাকে হুমকি দিও না। Don't threaten me. আমাকে বিরক্ত করবে না। Don't irritate me. আমাকে বিরক্ত করবে না। Don't irritate me. Viewers, এ ধরনের আরও ছোট ছোট শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। Please subscribe my channel.